Yo hello and what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি বরাবর মতো অনেক ভালো আছি। তো রিসেন্টলি আমাদের গেমে এই যে একটা ইভেন্ট, তো এই ইভেন্ট থেকে যে এই ইমোটটা সবাই ফ্রিতে পায় এবং আমিও এখান থেকে এই ইমোটটা ফ্রিতে পেয়ে যাই। তো এটা নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। তো ভিডিও বানানোর আগে তোমরা যাদের যাদের ডায়মন্ড লাগবে তারা আমার ভিডিওতে কমেন্ট করে লাইক করো এবং শেয়ার করো। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো ভাই এখানে খুবই সুন্দর একটা কমেন্ট করছিল, ইমোট দিয়ে 5 কিল করুন বিয়ারে। তো ভাইয়ের নাম কবিরুল ইসলাম, ভাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্য। তো আমরা এর জন্য মেসেজটা দিয়ে দিই, কারণ ভাই চ্যালেঞ্জ মানে আমি, ঠিক আছে। চলো ভিডিও শুরু করা যাক। তো এখানে আমরা ম্যাচ স্টার দিয়ে দিয়েছি ভাই। এখন আমাদের অল্প সময় ঢোকায় না, তাড়াতাড়ি ঢোকারে ভাই। তো আমরা সই এসে পড়েছি প্লেনের মধ্যে, ঠিক আছে। তো আমরা এখানে এই ইমোটটা কিছু মানুষকে দেখাই, যেহেতু emote চ্যালেঞ্জ। এই দেখ আমরা emote চ্যালেঞ্জ করবো, দেখ দেখছস আসছে ব্যাপারটা আছে, সবার কাছে আছে ভাই, খালি আমার কাছে তো নাই ফ্রি রিমোট যেহেতু। ভাই এগুলো কিন্তু অনেক প্রো প্রো ম্যান, আমার কিছু ডাউনলোড দেওয়া নাই তো এর জন্য আমি দেখতে পারতেছি না। চল প্রথমে আমরা পিকে নামবো, ঠিক আছে। পিকে নেমে পিকে ছাদে নামবো, পিকের ছাদে নামলে আর কি ওইখান থেকে কিল পাবো সহজে, আর ইমোট দিয়ে কিল তো আরও সহজে ভাই। ওকে এখানে নামছি, নিচে একটা, আরে সর সর ভাই ঘুষাইলো, ছি রে ভাই, এই দুইজন মিলে ভাই দেখো কেমনে আসতেছে রে ভাই। এগুলা তো মানুষের ভাই খাতারে পড়ে না, দেখছো কেমনে আয় ভাই। আমাকে মারা এত সহজ না, ঠিক আছে, আমাকে মারা এত সহজ না। আরে ভাই দিল রে ভাই, আছি আইটু লেখা সালাম মরলো না রে। আচ্ছা ওর নিচে পড়ে এমনি শেষ, কারণ অত আর ইয়া নাই, হেল নাই। আরে দিল দিল রে, সি গোলো ভালো কিছুই নাই ভাই। আচ্ছা আমরা আবারও রিভাইভ পেয়ে গেছি। তো আমরা এবার নাম বলো ফ্যাক্টরিতে, ঠিক আছে। তোমরা আবার বলতে পারো ভাই যে তুমি 2 নাম্বার করতেছো ভাই, প্রথম থেকে দেখো ভাই কাট সাট করলে কী হবো। তুমি দেখো যে আমাদের ওই যে নেম, প্লেয়ার নেম এবং ওই জায়গায় যে নেমগুলো আছে সব একবার সেম টু সেম ভাই, কারণ আমরা কোনো 2 নাম্বারই খেলা খেলি না, ঠিক আছে। চ্যালেঞ্জ সব একদম অরিজিনাল, সব সেম আছে ভাই, খালি হয়তো একটু দেরি করে রিভাইভ পাইছি এর জন্য কাট করে দিচ্ছি ভাই। তোমরা অতখানি দেখবে না, অতখানি করতে গেলে ভাই 20 থেকে 30 মিনিট একটা ভিডিও একাই এমনি হয়ে যাবে। এত বড় ভিডিও তোমরা অবশ্যই দেখবে না, এর জন্য 6-7 মিনিটের ভিডিও আমরা আপলোড করি কাট সাট করে। তো আমরা ফ্যাক্টরির সাথে ভাই ভাই মারাও শুরু করেছে ভাই, আমি এনিমির অপেক্ষায় আসলাম, ওই জায়গায় নেমেই মারা শুরু করে দিয়েছে। আরে মারমু ভাই যেমনি হোক, আমার কাছে মেশিন গান ভাই, তুই বাঁচ। আরে শালা টেলিপোর্ট, আচ্ছা অনেক হয় কি ভাই, আমি নিজেই তো টেলিপোর্ট ইউজ করি, অনেক আর লাভ নাই ভাই। আচ্ছা দেখা যাক সামনে, দেখা যাক, আমি নিচে যাই, ওর একটা ধান্দা করে মারমু, ঠিক আছে, ওরে ধান্দা করে তারপর মারমু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ
দেখা আরে কি রে, একটা হেড লাগে না, একটা হেড লাগলেই তো হয়ে যায়। সামনে যাই, সামনে। ওকে, আরে ছি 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 ছি। ওকে শেষ, ওই শেষ। দেখছো আরে বডি জাতা মাইরে আরে হেড মারছি। ইমোট মারো, ইমোট। আমি খুবই কম ইমোট মারতেছি, কারণ ইমোট মারতে ভাই একবারে সিরিয়াস তো, একবার ছোটো ইয়ার জোন হয়ে গেছে। তোমরা যখন দেখো উপরে তাহলেই বুঝতে পারবে, এত ছোটো জোনে ভাই এভাবে ইমোট মারলে অবস্থার টাইট হয়ে যাবে, ঠিক আছে। কই রে ভাই, ওই সামনে গ্লোবালের একটা এনিমি আছে I hope, কারণ আমি হুন্ডাটা ফাটাই দিচ্ছি তো, তাছাড়া ওই হুন্ডা দিয়ে পালাইতো, ঠিক আছে।
रस्सी जल गई पर बल नहीं गया।
আরে ভাই লাগ একটা রে, ছি। আচ্ছা তোমরা যারা যারা ভিডিওতে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। আরে ওকে, আর একটা এনিমি নামতেছে, মারতে হবে, মারতে হবে। এলে হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই। আরে নিচে গেলি কে রে ভাই, আমার ইয়ে করতে হবো। ইমোট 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 মার, ইমোট মারলাম না, ছি। আগে এই একটা করতে পারলে 5 কিল আমাদের পূর্ণ হয়ে যাবে, ইমোট চ্যালেঞ্জের 5 কিল, ঠিক আছে। তো এই একটা ম্যানই আছে, এই একটা ম্যান মারলে আমাদের 5 কিল। যেমনি মারতে হবে ভাই ম্যান। আচ্ছা আমার ম্যানটা পিছন থেকে আসছে, ওর মার রে ভাই, মার মার মার, শালা শালাকে খোপড়ে তোর দে। দিচ্ছি ভাই অবশেষে ভাই, অবশেষে। Emote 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 emote, হ্যাঁ মেরে দিয়েছি ভাই। তোমারা ভাই সব করে লেগা, ঠিক है। আচ্ছা তো যেহেতু মেরে দিচ্ছি সে তো এখন কিছু কথা বলি। ওই চ্যানেল, একটা চ্যানেল দাঁড় করাতে অনেক কষ্ট হয় ভাই, কারণ একটা ভিডিও আপলোড করার পর যখন দেখি ভাই ভিডিওতে একটা লাইক নাই, কিংবা কমেন্ট নাই, কিংবা কোনো শেয়ার নাই, কিংবা সাবস্ক্রাইবও ওই ভিডিও থেকে আসে নাই, সেখন ভাই মনটা অনেক খারাপ হয়ে যায়। আর মনে হয় ভাই, মনে হয় ইউটিউব আমার দ্বারা সম্ভব না। তো তোমাদের ভালোবাসা যদি থাকে ভাই, আমি অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবো, যেটা আমার মনে হয়। তোমরা যেভাবে আগের ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, এইভাবে যদি সব ভিডিওতে ভালোবাসা দাও ভাই, আমি মনে হয় আরও দূরে এগিয়ে যেতে পারবো। আর তোমরা যারা যারা ডায়মন্ড পেতে চাও, সেটা তো আমি আগেও বলছি ভাই, যারা যারা ডায়মন্ড লাগবো যাদের এই ভিডিওতে অনলি ওয়ান, বেশি না ভাই, এই ভিডিওতে 100 লাইক প্লাস 50টা কমেন্ট হলে তোমাদের কমেন্টের মধ্যে থেকে যে কোনো দুইজন পেয়ে যাবে দুইটা উইকলি, ঠিক আছে। আমি কিন্তু নিজের আইডিতে বেশি টপ আপ করি না, বেশিরভাগ তোমাদেরকে গিফট করি, কিন্তু তোমরা যে মিশন দিই কিংবা যে ইয়াটা দিই তোমরা ওটা পূরণ করতে পারো না, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।